আপনারা যারা রবি এয়ারটেল জিপি বাংলালিংক সিম ব্যবহার করেন, অনেক সময় আপনাদের প্রয়োজন হয় পাঁচ দশ বছর আগের কল লিস্ট, কিন্তু কোনোভাবে আপনারা বের করতে পারছেন না পাঁচ দশ বছরের কল লিস্টগুলো। আপনাদের দেখাবো কিভাবে পাঁচ দশ বছরের কল লিস্ট বের করবেন। এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ করবেন E two P D F backup restore, তারপর সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে আপনারা সেই অ্যাপটি দেখতে পাবেন, তারপর সেই অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। তারপর দেখতে পাবেন I have read and agree এই অপশনে টিক মার্ক দিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পারছেন প্রসেস এই অপশনে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারছেন ক্লিক টু কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোন থেকে পাঁচ দশ বছর আগের কল লিস্টগুলো বের করার জন্য আপনারা দেখতে পাবেন জেনারেল কল এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাবেন দুই পাশে ডেট শো করছে, আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা কল লিস্টগুলো দেখতে চান সেই ডেটটি সিলেক্ট করবেন। ডেটটি সিলেক্ট করার পর আপনাদের কোন নামে ফাইলটি সেভ হবে সে নামটি টাইপ করবেন। নামটি টাইপ করার পর নিচে দেখতে পারছেন এক্সপোর্ট টু পিডিএফ এই অপশনে ক্লিক করবেন। তারপর কোনো পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। তারপর আপনাদের সিমের সকল কল লিস্টগুলো দেখতে পাবেন। তারপর আপনাদের ফোনে এই কল লিস্টগুলো সেভ করার জন্য আপনারা উপরে ডান সাইডে দেখতে পাবেন শেয়ার অপশন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনের ফাইল ম্যানেজার অ্যাপটি দেখতে পাবেন, সেই অ্যাপটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ফাইলটি আপনারা কোন ফোল্ডারে সেভ করে রাখবেন সেই ফোল্ডারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা নিচে দেখতে পাবেন পেস্ট এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনে ফাইলটি সেভ হয়ে যাবে। তারপর আপনাদের ফোনে যে ফোল্ডারে এই ফাইলটি সেভ করে রেখেছেন সে ফোল্ডারে গিয়ে ফাইলটি ওপেন করবেন। ওপেন করার পরেই আপনাদের সকল কল লিস্টগুলো দেখতে পাবেন। আপনারা এইভাবে আপনাদের ফোনের পাঁচ দশ বছর আগের কল লিস্টগুলো বের করতে পারবেন।